সরস্বতী পুজো তো করবেন, কিন্তু জানেন কি কিসে মা সরস্বতী প্রসন্ন হবেন? তা জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। এই কারণে এই দিনটিকে অনেকে শ্রীপঞ্চমীও বলেন। বসন্তকালের শুরুতেই সরস্বতী পুজো হয়। অনেক জায়গায় এই দিন সূর্যদেবের পুজো করা হয়। এই দিন এমন কিছু টোটকা রয়েছে যা করলে জীবনে সব দিক থেকে সফল হয়ে ওঠা যায়। এই দিন বাড়িতে গাছ রোপণ করা অত্যন্ত শুভ। এই দিন পুজোর সময় দেবীর সামনে প্রদীপ অবশ্যই অর্পণ করতে হবে এবং নজর রাখতে হবে যে কোনোভাবে যেন পুজো শেষ হওয়ার আগে প্রদীপটি নিভে না যায়। পুজোর সময় মায়ের মূর্তি যেখানে স্থাপন করা হবে সেখানে সাদা এবং হলুদ কাপড় পাততে হবে। পুজোর সময় মাকে পলাশ ফুল, সবেদা, মটরশুঁটি, দোয়াত কলম, যে কোনো হলুদ ফুল, কুল এবং খই অর্পণ করা খুব শুভ। এই জিনিসগুলো মায়ের খুব প্রিয়। এই দিন অবশ্যই নিরামিষ খেতে হবে। পুজোর তিথি চলাকালীন অঞ্জলি দিতে হবে। এই দিন মুক্ত এবং পোখরাজ ধারণ করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।